আপনি এখন আমাদের মুসলমান ভাই, আল্লাহ আপনার অতীত জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছে। আমি তাদের সামনে একটু আলিঙ্গন করে জাতির সামনে তাকে শ্রদ্ধা নিবেদন জানাচ্ছি। আল্লাহ
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে শুনতে পেয়েছি আজকের এই মহতী অনুষ্ঠানে তিনজন ব্যক্তি হিন্দু ধর্ম থেকে আমাদের ইসলাম ধর্মে দীক্ষিত হচ্ছেন। আমি তাদের নাম বলে শোনাচ্ছি। জেলা জয়পুরহাট নোটারি পাবলিকের কার্যালয়, ধর্ম রূপান্তর এফডিবি। এক নম্বর শ্রী বিপ্লব চন্দ্র, পিতা শ্রী দিলীপ চন্দ্র সরকার, মাতা জয়ন্তী রানী, সাং হিন্দুপাড়া, গ্রাম নন্দীগ্রাম, পোস্ট নিকটদিঘি, থানা পাঁচবিবি, জেলা জয়পুরহাট। জন্ম তারিখ দোসরা মার্চ উনিশশো ছিয়ানব্বই। পেশা নাপিত, জাতীয়তা বাংলাদেশি, ধর্ম ছিল হিন্দু সনাতন। দুই রীতা রীতা রানী, স্বামী শ্রী বিপ্লব চন্দ্র, পিতা উত্তম কুমার, মাতা শ্রীমতী শিল্পী রানী, সাং নন্দীগ্রাম, পোস্ট নিকটদিঘি, থানা পাঁচবিবি, জেলা জয়পুরহাট। জন্ম তারিখ এগারোই জুলাই দুই হাজার ছয়। পেশা গৃহিণী, জাতীয়তা বাংলাদেশি, ধর্ম হিন্দু সনাতন। আমরা ধর্মত প্রতিজ্ঞাপূর্বক ঘোষণা প্রদান করতেছি যে আমরা সাবালক ও সাবালিকা জ্ঞান বুদ্ধি সম্পন্ন পুরুষ ও নারী হইতেছি বটে। আমরা আমাদের ভালো মন্দ বুঝিতে সম্পূর্ণ সক্ষম। আমরা আরো ঘোষণা প্রদান করিতেছি যে আমরা মুসলিম ব্যক্তিগণের সহিত চলাফেরা করিয়া তাহাদের ধর্মের সম্পর্কে শুনিয়া জানিয়া বুঝিয়া ইসলাম ধর্ম ভালো লাগায় এই সিদ্ধান্ত নিয়েছি যে আমরা হিন্দু ধর্ম ত্যাগ করিয়া মুসলিম ধর্ম গ্রহণ করিব। আমরা শ্রী বিপ্লব চন্দ্র, রীতা ও আমাদের নাবালক পুত্র সন্তান রাজ, যার বয়স এক বছর ছয় মাস, অদ্য হিন্দু ধর্ম ত্যাগ করিয়া মুসলিম ধর্মের একজন মৌলভী দ্বারা কালিমা পড়িয়া মুসলিম ধর্ম গ্রহণ করিলাম। এখন থেকে আমরা মুসলমান ধর্মের সকল নিয়ম কানুন মানিয়া চলিব এবং সেই মতো নিজেদের জীবন পরিচালনা করিব এবং আমাদের নাবালক পুত্র সন্তানকে ইসলাম ধর্ম মতে লালন পালন করিব। অদ্য হইতে আমরা শ্রী বিপ্লব চন্দ্র হিন্দু নাম পরিবর্তন করিয়া মুসলিম নাম মোহাম্মদ আব্দুল্লাহ, রীতা হিন্দু নাম পরিবর্তন করিয়া মুসলিম নাম মুসাম্মদ ফাতেমা খাতুন ও আমাদের নাবালক পুত্র সন্তান রাজের হিন্দু নাম পরিবর্তন করিয়া মুসলিম নাম মোহাম্মদ তামিম হোসেন নাম নামকরণ করিলাম। সকলে আলহামদুলিল্লাহ বলি।
অদ্য হইতে সকল স্থানে এবং সকল অফিস আদালতে মুসলিম নাম মোহাম্মদ আব্দুল্লাহ, মোসাম্মদ ফাতেমা খাতুন ও আমাদের পুত্র মোহাম্মদ তামিম হোসেন নামের ব্যবহার হইবে এবং উক্ত বিষয়ে কেহ কোনো ওজর আপত্তি করিতে পারিবে না মর্মে জয়পুরহাট নোটারি পাবলিক কার্যালয়ে হাজির হইয়া ঘোষণা প্রদান করিলাম। এতদার্থে স্বেচ্ছায় সজ্ঞানে স্বতঃস্ফূর্তভাবে অন্যের বিনা প্ররোচনায় অদ্য জয়পুরহাট নোটারি পাবলিক কার্যালয়ে সশরীরে হাজির হইয়া অত্র এফিডেভিট মাধ্যমে আমাদের হিন্দু ধর্ম ত্যাগ করিয়া ইসলাম ধর্ম গ্রহণ পূর্বক মুসলিম নামে পরিচিত হইব এবং ইসলামী জীবন বিধান দ্বারা আমাদের জীবন পরিচালনা করিব মর্মে ঘোষণা প্রদান করিলাম। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো! নারায়ে তাকবীর!
ওই যে নামটা পরিবর্তন, সেই কাগজটা দেন।
এটা তো আছে, এই যে একবার হেডিং আছে সুন্দর, এটা তার আগের, এটা এখন বর্তমান।
সম্মানিত হুজুর এখন কালেমা পড়াচ্ছে, আপনারাও পড়বেন।
আমরা সবাই পড়বো, আমরা সবাই পড়বো।
জি,
কিন্তু শুনতে পাবো, এখানে আনা লাগবে না তো ভাই,
ওনার কাছে একজন লোক মহিলা থন, ওনার কাছে দুই তিনজন মহিলা থন।
শুনতে পাবেন,
আপনি মাইকে বলে দিয়েন যে উনি যেন আপনার সঙ্গে সঙ্গে
শুনতে পাবেন।
আপনি এদিক সামনে আসেন, বসেন এদিকে।
পড়ে।
আর বোরকা আছে তো অসুবিধা কি? আলহামদুলিল্লাহ, বাংলাদেশের এক ঐতিহ্যবাহী জেলা জয়পুরহাট, তার অন্তর্গত একটি উপজেলা, তার নাম হল পাঁচবিবি। পাঁচবিবির আজকের এই সুনামধন্য গ্রাম নন্দীগ্রাম, এই নন্দীগ্রামের আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে মহান মাবুদের সদয় রহমত নিয়ে আমরা যারা হাজির হয়েছি, আল্লাহ রাসূল বলছেন যে মুসলমানেরা অমুসলিমদেরকে কালেমা পড়ে ইমানের দাওয়াত গ্রহণ করান, ওই মজলিসে যদি আল্লাহর খালেস বান্দা থাকে, ওই ওসিলায় আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিয়ে দেবে।
আমরা জীবনে কিছু করতে পারিনি আল্লাহ, আমরা তিনজন সোনার টুকরা মানুষকে আজকে কালেমার দাওয়াত পড়িয়ে দেব। আল্লাহ আমাদের এই দাওয়াত, এই কালেমা পড়ানটুকু আপনি কবুল করবেন, বলুন আমিন। আপনাদের প্রত্যেকের সচেষ্টায়, সরকারি কর্মচারী কর্মকর্তাদের প্রচেষ্টায়, রোটারি ক্লাবের উকিলদের সহযোগিতায় ওনাদের মনের বাসনা আমরা ইসলাম গ্রহণ করব। সেই সুবাদে আজকে এই পঞ্চাশ হাজারের মতো মানুষ এই কোরআনের মাহফিলে আমরা দাঁড়িয়ে আমাদের জীবনের এই আশা, কিয়ামতের দিন যদি কোনো আমলও না থাকে, আল্লাহ যেন আজকের এই আমলটা কবুল করে নেন। আমি ধন্যবাদ দিচ্ছি এক বোন এবং এক ভাই আর তাদের এক ছেলে, ছোট্ট ছেলে, এত বড় রহমত নিয়ে আল্লাহর পথে যাত্রা শুরু করেছেন হয়তো অনেক দিন আগে, সুবিধা সুযোগ হয় নাই। এই দ্বিতীয়বার দেশ স্বাধীনের পর ওনাদের অন্তরে আরো স্পৃহা জেগেছে। এই মুহূর্তে এতগুলি ইমানদারের সামনে নন্দীগ্রামের এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে এক্ষুনি তাদেরকে আমরা কালেমা পড়ে ইমান গ্রহণ করাবো। যাদের নামগুলি আপনারা শুনেছেন, আমিও তেলাওয়াত করছি। এই তিনজন, একজন আল্লাহর বান্দি, দুইজন আল্লাহর বান্দা, এক দুইজন হলেন পিতা পুত্র আর একজন হলেন মা। আগের নাম শ্রী বিপ্লব মালি, পরের নাম উনি গ্রহণ করেছেন আব্দুল্লাহ। আল্লাহু আকবার। পৃথিবীর শ্রেষ্ঠ নাম হল আব্দুল্লাহ। শ্রীমতী রীতা রানী বোন আমার বোরকা পরে এসেছেন, ওনার অন্তরের খবর আমি শুনেছি। এখানে এসেই সাকোয়াত ভাই আরো দুইজন ভাই আমাকে বলেছেন যে ওই মহিলাটার এত আবেগ, মনে হচ্ছে উনি বলেছেন আমি যদি এর আগেই মারা যায় তাহলে আমি ইসলাম নিয়ে মরতে পারলাম না। আপনাদের মাহফিলে উনি হাজির হয়েছেন। ওনার নাম, আগের নাম শ্রীমতী রীতা রানী, এখন উনি পছন্দ করেছেন নাম ফাতেমাতুজ জোহরা।
এই দুইজন স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে একটি সন্তান আল্লাহ তাআলা দিয়েছেন, তার নাম ছিল শ্রী রাজ। এখন উনি নাম পিতামাতা পছন্দ করেছেন তামিম হাসান। আল্লাহ ছোট্ট ভাইকে আল্লাহ যেন সবচেয়ে বড় হাফেজ এবং আলেম তৈরি করা। আমরা এক্ষুনি এই তিনজন মানুষকে কালেমা পড়িয়ে দেব। ভাইজান আছে, ওই আপনার ছেলের হাতটা ওই আপনার হাতের সাথে দেন। হ্যাঁ, আমার সাথে দেন। বোন আপনি আছেন, আপনিও পড়বেন। আমি সনাতন ধর্মে ছিলাম, ওনার বলার দরকার নেই, মনে মনে বলবে। আমি ইসলাম ধর্মের অনুপ্রেরণা পেয়ে মুসলমানদের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, আখিরাতের জীবনের অনেকগুলি কথা শুনে জেনে আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চেয়েছি। আজকে এতগুলি লোকের সামনে আপনাকে আমরা রসুলের শ্রেষ্ঠ কালেমা, কালেমায়ে তৈয়ব আমরা পাঠ করাবো, আমরা পড়বো, আপনি সাথে সাথে তেলাওয়াত করবেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।